ওম শান্তি। আজকের মুরলির তারিখ সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, দেবতাদের থেকেও উত্তম কল্যাণকারী জন্ম হল তোমাদের, অর্থাৎ ব্রাহ্মণদের। কেননা তোমরা ব্রাহ্মণরাই বাবার সাহায্যকারী হও। প্রশ্ন, বাচ্চারা, এখন তোমরা বাবাকে কোন ধরনের সাহায্য করো? এই সাহায্যকারী বাচ্চাদের বাবা কি প্রাইজ দেন? উত্তর, বাবা পিওরিটি পিসের রাজ্য স্থাপন করছেন। আমরা তাকে পিওর থেকে পিওরিটির সাহায্য করি। বাবা যে যজ্ঞ রচনা করেছেন আমরা তা রক্ষা করি, তাই বাবা অবশ্যই আমাদের প্রাইজ দেবেন। এই সঙ্গমে আমরা অনেক বড় প্রাইজ পাই। আমরা এই সৃষ্টির আদি, মধ্য এবং অন্তকে জেনে ত্রিকালদর্শী হয়ে যাই আর ভবিষ্যতে সিংহাসনের অধিকারী হই। এই হলো প্রাইজ। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, অসীম জগতের এই দুনিয়াকে মন থেকে সন্ন্যাস করে নিজের মমত্ব দূর করতে হবে। এখানে মন লাগাবে না। দ্বিতীয় পয়েন্ট, বাবার সাহায্যকারী হয়ে প্রাইজ নেওয়ার জন্য এক, অশরীরী হতে হবে। দুই, পবিত্র থাকতে হবে। তিন, স্বদর্শন চক্র ঘোরাতে হবে। চার, সুইট হোম আর সুইট রাজধানীকে স্মরণ করতে হবে। বরদান, বিশেষত্বকে সামনে রেখে সর্বদা খুশি মনে এগিয়ে যাওয়া নিশ্চয় বুদ্ধি বিজয়ী রত্নভব। ব্যাখ্যা, নিজের যা কিছু বিশেষত্ব রয়েছে তাকে সামনে রাখো, তাহলে দুর্বলতার প্রতি নয়, নিজের প্রতি বিশ্বাস থাকবে। দুর্বলতার কথা বেশি চিন্তা করো না, তাহলে খুশি মনে এগিয়ে যেতে থাকবে। এই নিশ্চয় রাখো যে বাবা সর্বশক্তিমান, তাহলে তার হাত যে ধরে থাকে সে পারে পৌঁছাবেই। এমন সদা নিশ্চয় বুদ্ধি বিজয়ী রত্ন হয়। নিজের প্রতি নিশ্চয়, বাবার প্রতি নিশ্চয়, আর ড্রামার প্রতিটি সিন দেখেও তাতে সম্পূর্ণ নিশ্চিত থাকলে তখনই বিজয়ী হতে পারবে। স্লোগান, পিওরিটি রয়্যালিটিতে থাকো, তাহলে জাগতিক আকর্ষণ থেকে পৃথক হয়ে যাবে। ওম শান্তি।